স্বাগতম জানাচ্ছি আমাদের taza health tips চ্যানেলে। আজকের বিশেষ পর্বটি আপনার জীবনধারায় গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। আজকের বিষয় হল মাত্র পনেরো দিনে ওজন কমানোর কার্যকর উপায়। আর আমাদের সঙ্গে আছেন স্বনামধন্য ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার, যিনি আপনাদের জন্য সরাসরি স্বাস্থ্য টিপস শেয়ার করবেন।
ধন্যবাদ রিমি। সত্যিই এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই ওজন কমাতে চায়, কিন্তু সঠিক পদ্ধতি জানে না। আজ আমি সহজভাবে ধাপে ধাপে সবকিছু ব্যাখ্যা করব, যাতে সবাই অনায়াসে অনুসরণ করতে পারে।
দারুণ। তাহলে শুরু করি প্রথম ধাপ দিয়ে। সকালের রুটিন কেমন হওয়া উচিত স্যার?
সকালের রুটিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে খালি পেটে গরম পানি বা লেবু পানি খাওয়া শরীরের জন্য চমৎকার। এটি টক্সিন বের করতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায় এবং মেটাবলিজম ত্বরান্বিত করে। এরপর প্রাতরাশে রাখুন প্রোটিন সমৃদ্ধ খাবার, যেমন ডিমের সাদা অংশ, ওটস, দই। অতিরিক্ত চর্বি, মিষ্টি এবং তেলজাতীয় খাবার এড়ানো জরুরি।
দারুণ। তাহলে সকালে ব্যায়ামের পরামর্শ কি স্যার?
সকালবেলার হালকা ব্যায়াম বা বিশ থেকে তিরিশ মিনিট হাঁটা অত্যন্ত কার্যকর। যদি সময় পান, যোগব্যায়াম বা হালকা জগিং করতে পারেন। ব্যায়াম শুধু ক্যালোরি বার্ন করে না, এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখে। এটি মানসিক স্বাস্থ্যের জন্য খুব উপকারী।
ঠিক আছে, তাহলে প্রথম ধাপের সংক্ষেপে বলুন।
প্রথম ধাপ হল এক, খালি পেটে গরম পানি বা লেবু পানি পান করা। দুই, প্রোটিন সমৃদ্ধ প্রাতরাশ গ্রহণ করা। তিন, অতিরিক্ত চর্বি ও মিষ্টি এড়ানো। চার, সকালবেলার হালকা ব্যায়াম বা হাঁটা। এই চারটি নিয়ম মেনে চললেই প্রথম কয়েকদিনে শরীরে পরিবর্তন দেখা যায়।
দারুণ। এবার বলুন, দিনে খাওয়ার সময়সূচি কেমন হওয়া উচিত স্যার?
দিনে তিনটি প্রধান খাবারের মধ্যে ছোট ছোট স্ন্যাক্স রাখা উচিত। সকালের নাস্তার পর দুই থেকে তিন ঘন্টা পর ফল বা বাদামের মতো হালকা খাবার গ্রহণ করা ভালো। দুপুরের খাবারে প্রোটিন, সবজি ও হালকা শাকসবজি রাখুন। বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে হালকা স্ন্যাক্স যেমন দই, বাদাম বা ফল খেতে পারেন। রাতের খাবার হালকা হওয়া উচিত এবং শোয়ার অন্তত দুই ঘন্টা আগে শেষ করতে হবে।
ঠিক আছে, তাহলে রাতের খাবার কেমন হওয়া উচিত স্যার?
রাতের খাবার সম্পূর্ণ বাদ দেওয়া উচিত নয়। হালকা এবং সহজ পাচ্য খাবার খাওয়া গুরুত্বপূর্ণ। প্রোটিন ও সবজি রাখুন। অতিরিক্ত কার্বোহাইড্রেট এড়িয়ে চলুন, যাতে ঘুমের সময় হজম সমস্যা না হয় এবং রাতে মেটাবলিজম ঠিক থাকে।
দারুণ। আর যারা জল কম খায় তাদের জন্য পরামর্শ কি স্যার?
প্রতিদিন পর্যাপ্ত পানি পান অত্যন্ত জরুরি। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি খাওয়া উচিত।
পানি শুধু হজম নয়, টক্সিন বের করতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে রাখে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়।
আর মানসিক চাপ কমানোর কিছু কৌশল আছে কি স্যার?
অবশ্যই, মানসিক চাপ ওজন বৃদ্ধির একটি প্রধান কারণ। ধ্যান, যোগব্যায়াম, হালকা হাঁটা বা প্রিয় হবি করার মাধ্যমে মানসিক চাপ কমানো যায়। রাতের ঘুম নিয়মিত সাত থেকে আট ঘন্টা হওয়া উচিত। শরীর ঠিকমতো বিশ্রাম না পেলে ওজন কমানো কঠিন হয়ে যায়।
চলুন এবার ব্যায়ামের পরবর্তী ধাপগুলো নিয়ে আলোচনা করি।
সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন কার্ডিও এক্সারসাইজ করা উচিত, যেমন দৌড়, সাইক্লিং বা জগিং। এটি ক্যালোরি বার্ন করতে সাহায্য করে এবং হার্টের কার্যকারিতা বাড়ায়। বাকি দিন হালকা যোগব্যায়াম বা স্ট্রেচিং করতে পারেন। মাসেল শক্তি বাড়ানোর জন্য হালকা ওজন বা রেজিস্ট্যান্স ব্যান্ড ব্যবহার করা যায়।
বেশ, আর যারা অফিসে দীর্ঘক্ষণ বসে থাকে তাদের জন্য কি বিশেষ পরামর্শ আছে?
অফিসে দীর্ঘক্ষণ বসে থাকলে প্রতি এক থেকে দুই ঘন্টা পর হাঁটা বা হালকা স্ট্রেচিং করা দরকার। ল্যাপটপের সামনে বসে থাকা অবস্থায় সোজা বসার চেষ্টা করুন। পানি নিয়মিত পান করুন, এটি মেটাবলিজম বজায় রাখতে এবং পিঠ বা ঘাড়ের ব্যথা কমাতে সাহায্য করে।
দারুণ। এখন খাওয়া ও ব্যায়ামের সমন্বয় নিয়ে বলুন।
ডায়েট ও ব্যায়ামের সমন্বয় খুবই গুরুত্বপূর্ণ। কেবল ডায়েট মানলেই ফল আসবে না, কেবল ব্যায়াম করলেই ওজন কমানো যাবে না। দুটি মিলিতভাবে পালন করলে দ্রুত ও নিরাপদ ফল পাওয়া যায়।
আর যারা দ্রুত ফল চান তারা কি সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারেন?
আমি সবসময় প্রাকৃতিক পদ্ধতি প্রাধান্য দিই। কেমিক্যাল সাপ্লিমেন্ট ঝুঁকিপূর্ণ হতে পারে, লিভার, হার্ট এবং হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে। তাই ওজন কমানোর জন্য ডায়েট প্লাস ব্যায়াম প্লাস পর্যাপ্ত পানি যথেষ্ট।
সংক্ষেপে বলুন, পনেরো দিনে সফলভাবে ওজন কমাতে হলে প্রধান নিয়মগুলো কি?
এক, খালি পেটে পানি বা লেবু পানি। দুই, প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণ। তিন, অতিরিক্ত চর্বি, তেল ও মিষ্টি এড়ানো। চার, দিনে আট থেকে দশ গ্লাস পানি পান। পাঁচ, নিয়মিত ব্যায়াম ও যোগব্যায়াম। ছয়, মানসিক চাপ কমানো ও পর্যাপ্ত ঘুম। সাত, ছোট ছোট স্ন্যাক্স রেখে দিনের খাবারের সময়সীমা ঠিক রাখা।
ডক্টর স্যার, আপনার এই বিস্তারিত ব্যাখ্যা দর্শকদের জন্য অত্যন্ত সহায়ক হবে।
ধন্যবাদ রিমু। সবাই সুস্থ থাকুন এবং এই নিয়মগুলো মেনে চলুন। ধৈর্য ধরে এটি মানলে নিশ্চিতভাবে ফল পাবেন।
বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে আমরা আরও নতুন স্বাস্থ্য টিপস নিয়ে আসব। সুস্থ থাকুন, ভালো থাকুন। গ্রিন।
ধন্যবাদ সবাইকে। মনে রাখবেন, স্বাস্থ্যই হল সবচেয়ে বড় সম্পদ। সুস্থ থাকুন, সতর্ক থাকুন এবং প্রতিদিন নিজের যত্ন নিন।